আজকে আমরা যে অঙ্গাণুটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাইবোজোম। হ্যাঁ, রাইবোজোম আমাদের প্রথম লেভেলের একটা অঙ্গাণু, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন পরীক্ষাতে অনেক বেশি পরিমাণ পাওয়া যায়। রাইবোজোমের আজকে আমরা কোথা থেকে উৎপত্তি, তারপর হচ্ছে যে স্ট্রাকচারটা, তাদের গঠনটা এবং তাদের রাসায়নিক গঠন সম্পর্কে আমরা জেনে নেব। এখানে রাইবোজোমের ছবিটা তোমরা অবশ্যই আশা করি দেখতে পারতেছো সবাই। তো আসলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি টপিকে চলে যাই। প্রথমে রাইবোজোমের আবিষ্কারক নিয়ে আমরা কথা বলি। রাইবোজোম এটা মাথায় রাখতে হলে সবার আগে আলবার্ট ক্লড, বিজ্ঞানী আলবার্ট ক্লড, তার নামটা অবশ্যই মাথায় রাখতে হবে। আলবার্ট ক্লড সে সর্বপ্রথম হচ্ছে রাইবোজোমকে মাইক্রোজোম নামে পরিলক্ষিত করে। তারপর হচ্ছে বিজ্ঞানী প্যালাডে, হ্যাঁ প্যালাডে তার নামটা মনে রাখতে হবে, সে এটা নামকরণ করে অথবা এটাকে রাইবোজোম আকারে আখ্যায়িত করে। ক্লিয়ার? এটা মাথায় রাখতে হবে, আলবার্ট ক্লড এবং প্যালাডে। আচ্ছা, এখন আসো আমাদের রাইবোজোমটা থাকে কোথায়? আমাদের রাইবোজোমটা মূলত থাকে হচ্ছে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মানে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মাঝখানে, মানে নিউক্লিয়াসের পাশে যে স্ট্রাকচারটা এক্স্যাক্টলি দেখা যায় সেখানে আসলে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে আসলে রাইবোজোমগুলোকে এরকম দানা দানা আকারে দেখা যায় এবং এরা দেখতে কিছুটা দানাদার পদার্থের মতো। তোমাদের আমি একটু চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। এই যে ধরো নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসের আশেপাশে এরকম যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে তাদের মধ্যে এরকম ভাবে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে এই দানা দানা আকারে এই রাইবোজোমগুলো অবস্থান করে, মাথায় রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এছাড়াও কিন্তু কোষের মধ্যে মানে হচ্ছে আমাদের এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ছাড়া আমাদের কোষের মধ্যে কিন্তু মুক্তভাবেও রাইবোজোম ছড়ানো থাকে। আদি কোষের মধ্যে মূলত এই মুক্ত রাইবোজোম গুলা দেখা যায়, মানে এগুলা ছাড়াও বাইরে কোষের মধ্যে রাইবোজোমের ক্ষুদ্র ক্ষুদ্র কণা দেখা যায় এবং এগুলা দেখতে গোলাকৃতির, মনে রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা জিনিস তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে অনেকগুলা রাইবোজোম যখন এরকম একসাথে যুক্ত হয়, এরকম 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 যুক্ত হইতে পারে, তখন এগুলাকে একসাথে পলিরাইবোজোম, কি বলে এটাকে? পলিরাইবোজোমও বলে, পলিরাইবোজোমও বলে। খুবই খুবই ইম্পর্টেন্ট, এদেরকে পলিরাইবোজোম নামেও ডাকা হয়। আশা করি এতটুকু তোমরা বুঝে গেছো। এখন আসো আমরা সরাসরি কথা না বাড়িয়ে চলে যাব হচ্ছে আমাদের রাইবোজোমের হচ্ছে আমাদের রাইবোজোমের প্রকারভেদের মধ্যে। রাইবোজোমের প্রকারভেদ কয় ধরনের রাইবোজোম দেখা যায় আকার এবং আকৃতির উপর বেস করে। কি আবারও বলি, আকার এবং আকৃতির উপর বেস করে রাইবোজোমকে মূলত দুইটা ভাগে ভাগ করা যায়। আকার এবং আকৃতির উপর ভিত্তি করে রাইবোজোমকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সেভেন্টি এস এবং আরেকটা হচ্ছে এইটি এস, মানে সত্তর এস এবং আশি এস, এই দুই ক্যাটাগরির রাইবোজোম দেখা যায়। আসলে এখন আসলে সত্তর এবং আশি এস এগুলা এক্স্যাক্টলি কি, এগুলা জানার আগে আমাদের জানতে হবে এরা থাকে কোথায়। এই যে সত্তর এস, সেই সত্তর এস এই রাইবোজোমটা থাকে হচ্ছে আদি কোষে। কোথায় থাকে? এরা আদি কোষে মূলত থাকে, মানে প্রোক্যারিওটিক সেলের মধ্যে এদেরকে দেখা যায়। এবং এইটি এস এরা হচ্ছে প্রকৃত কোষে এদেরকে পাওয়া যায়, মানে এরা আদি কোষ এবং এদেরকে প্রকৃত কোষের মধ্যে আমরা এই রাইবোজোম গুলাকে পাবো। এখন আসলে সত্তর এস এবং আশি এস এর এই যে এস কথাটা, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এস কথাটা দিয়ে আসলে বোঝাচ্ছে হচ্ছে ভেদবার্গ। ভেদবার্গ বানানটা একটু অন্যরকম, এই যে বানানটা এভাবে লেখে এস ভিইডি, ভেদবার্গ। এটা একটা একক, একটা একক। ক্লিয়ার? কি এককটা কিভাবে? যখন একটা টেস্ট টিউবের মধ্যে কোনো একটা অঙ্গাণু এটাকে সেন্ট্রিফিউজ মানে ঘোরানো হয়, সেন্ট্রালি ঘোরানো হয়, সেন্ট্রিফিউজ করা হয়, তার কিছু অধঃক্ষেপণ, হ্যাঁ তার কিছু অধঃক্ষেপণ নিচের দিকে পড়ে। এই অধঃক্ষেপণে পড়ার হারটা, মানে ওই টেস্ট টিউবের মধ্যে অধঃক্ষেপণ পড়ার হারটাকে আসলে বলা হয় ভেদবার্গ একক। যেমন আমরা কাজের একক পড়ি না, শক্তির একক পড়ি না, হ্যাঁ দূরত্বের একক পড়ি না, ঠিক এটা হচ্ছে এই ভেদবার্গ হচ্ছে অধঃক্ষেপণের হারটাকে আসলে ভেদবার্গ বলা হয়। এখন আসো এই সেভেন্টি এস এবং এইটি এস এরা আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়, এদেরকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়, সাব ইউনিট আছে এদের, আমি একটু দেখাই। সেভেন্টি এস মূলত দুইটা পার্ট নিয়ে গঠিত হয়, একটা হচ্ছে পঞ্চাশ আর একটা হচ্ছে ত্রিশ এস। একদম সহজভাবে এগুলো এক কথায় মুখস্থ করে দিব। এবং এইটি এস এর আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ষাট আর একটা হচ্ছে চল্লিশ এস, ষাট এস এবং চল্লিশ এস। তার মানে ষাট আর চল্লিশ এবং পঞ্চাশ আর তিরিশ, এই দুইটা ছোট ছোট ইউনিট মিলে গঠিত হয় সত্তর, আর চল্লিশ এবং ষাট মিলে গঠিত হয় আশি। আচ্ছা, এখানে একটু যুগটাতে একটু প্যাচ লাগতেছে না, সমস্যা হচ্ছে না যে ভাইয়া পঞ্চাশ এবং তিরিশ মিলে আশি হওয়ার কথা হয়েছিল সত্তর, ষাট এবং চল্লিশ মিলে একশো হওয়ার কথা হয়েছে হচ্ছে আশি। এটার আসলে কনফিউশনটা আসলে কি আমরা একটু খেয়াল করি তাহলে। দেখো রাইবোজোম এক্স্যাক্টলি এরকম ভাবে, এই দেখো লার্জ সাব ইউনিট এবং স্মল সাব ইউনিট, যদি এটাকে তুমি সেভেন্টি এস ধরো, এ দেখো তাহলে এটা হবে কত, এটা পঞ্চাশ, এটা হবে কত, এটা তিরিশ। তাহলে এই দুটো যোগ করলে যদি একসাথে লাগে তখন তো হওয়ার কথা এক্স্যাক্টলি আশি হওয়ার কথা, এটা সত্তর হয় কেন? এখন আসো এটা দেখাই দিই তোমাদের একদম সহজভাবে। যখন আমাদের একটা প্রক্রিয়া আছে আমরা পড়বো ট্রান্সক্রিপশন, একটা ট্রান্সলেশন একটা প্রসেস আছে ডিএনএ ট্রান্সলেশন। এই ট্রান্সলেশন প্রসেসের সময় যখন প্রোটিন তৈরি হয় তখন হয় কি, ধরো এই যে এই পার্ট, ধরো এটা ছোট পার্ট, এটা ধরো বড় পার্ট, এই দুইটা হয় কি একসাথে এরকম জোড়া লাগে। এই দেখো এই যে মাঝের কতদূর জায়গা আছে, একটু আমি খেয়াল করি, এটাকে আমি হলুদ কালার দিয়ে তোমাদের বোঝাচ্ছি, হলুদ না অন্য একটা ব্ল্যাক কালার নিয়ে দেখাচ্ছি। এই দেখো মাঝের কতটুকু জায়গা চলে যাচ্ছে, দেখছো? মানে এই দুইটা যখন একসাথে লাগে তখন উপরের তিরিশেরও কিছু একটু জায়গা এখান থেকে চলে যাচ্ছে, এবং এবং এখানে যে পঞ্চাশ আছে সেটারও কিন্তু অর্ধেকটা কিছু একটা জায়গা চলে যাচ্ছে, মানে দুজনের একটা বহুত একটা পোর্শন মাঝখান দিয়ে মাইনাস হয়ে যাচ্ছে। এই কারণে এই কারণে পঞ্চাশ আর তিরিশে আশি না হয়ে হয়ে যায় সত্তর। এই হচ্ছে তার পিছনের ঘটনা। ঠিক একইভাবে ষাট এবং চল্লিশ এটার ক্ষেত্রেও একশো না হয়ে এই যে মিডল একটা জায়গা বোধ জায়গা থেকে কেটে গেছে, এটাকে আশি ধরা হয়, এটাকে একশো ধরা হয় না। আশা করি আমরা রাইবোজোমের প্রকারভেদ সম্পর্কে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি। এখন আসো রাইবোজোমের ভৌত গঠন নিয়ে আমরা আলোচনা করবো। এক্স্যাক্টলি রাইবোজোমের ভৌত গঠনটা আমি একটু মুখেই বলি। রাইবোজোম কোনো কোনো বিজ্ঞানীর মতে গোলাকার, কোনো কোনো বিজ্ঞানীর মতে ত্রিকোণাকার, অথবা কোনো কোনো বিজ্ঞানীর মতে পঞ্চগুণের মতো, মানে পাঁচটা সাইড এখানে দেখা যায়। বাট মূলত আসলে দেখা হয় এখানে ত্রিভুজের মতোই আসলে শেপটা বেশি বোঝা যাচ্ছে। ক্লিয়ার? এটা হচ্ছে রাইবোজোমের আকৃতি। এবং মনে রাখতে হবে আমাদের যে ইকোলাই নামক একটা ব্যাকটেরিয়া আছে, এর এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, একটু খেয়াল করো। এই যে ইকোলি ব্যাকটেরিয়াটা যে আছে, এই ইকোলি ব্যাকটেরিয়ার ওজনের বাইশ ভাগই হচ্ছে বাইশ ভাগই হচ্ছে রাইবোজোম। তার মানে ইকোলাই ব্যাকটেরিয়ার বাইশ ভাগই হচ্ছে রাইবোজোম, খুব মাথায় রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো এর আকার আকৃতি বাদেও এখানে আরো কয়েকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। এদেরকে যে একসাথে পলিরাইবোজোম বলে, এই জিনিসটা আমি প্রথমেই তোমাদের ক্লিয়ার করে আসছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন রাইবোজোমের সরাসরি আমরা চলে যাব রাসায়নিক গঠনে। রাসায়নিক গঠনে এক্স্যাক্টলি রাইবোজোম কিভাবে গঠিত হয়, ক্লিয়ার? আমাদের প্রথমে আমরা বলে আসছি রাইবোজোমের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সেভেন্টি এস আর একটা হচ্ছে এইটি এস। এটা খুব মাথায় রাখতে হবে। রাইবোজোমের রাসায়নিক গঠনটা মূলত দুইটা পদার্থের উপর ডিপেন্ড করে, মানে দুইটা পদার্থ নিয়ে রাইবোজোম গঠিত হয়। নাম্বার ওয়ান হচ্ছে আর আর এন এ, মনে রাখতে হবে আর আর এন এ ও প্রোটিন, এই দুইটা উপাদান নিয়ে আমাদের রাইবোজোম তৈরি হয়। তার মানে রাইবোজোমের মধ্যে কি আছে? আর আর এন এ এবং প্রোটিন আছে, এই দুইটা উপাদান নিয়ে রাইবোজোম গঠিত হয়। যেহেতু রাইবোজোম দুই প্রকার, সেভেন্টি এবং এইটি এস, সেভেন্টি এবং এইটি এস, তার মানে তাদের মধ্যে হচ্ছে আর আর এন এ এবং প্রোটিন আছে। এগুলো কিন্তু লিখতে হবে পরীক্ষার খাতায়, তার তাদের মধ্যে আর আর এন এ এবং প্রোটিন আছে। তো মাথায় রাখতে হবে সেভেন্টি এস এর মধ্যেও আর আর এন এ আছে এবং প্রোটিন আছে, পি আর দিয়ে আমি বুঝাইলাম। এইটি এস এর মধ্যেও হচ্ছে আর আর এন এ, আর আর এন এ আমরা জানি কি রাইবোজোমাল আর N A, R R N A এবং এখানেও প্রোটিন বিদ্যমান। এখান থেকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে সেভেন্টি এস এর মধ্যে আর আর এন এ আছে তোমার মূলত তিনটা এবং প্রোটিন আছে বায়ান্ন প্রকারের, এবং আর আর এন এর মধ্যে প্রোটিন আর আর এন এ এটিএস এর মধ্যে আর আর এন এ আছে চারটা এবং প্রোটিন আছে আশি ধরনের। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউর জন্য এবং পরীক্ষার খাতায় যখন তুমি লিখবা তার জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের রাইবোজোমটা মূলত কিভাবে তৈরি হয়, এই আর আর এন এ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত হয়। এখন আসো রাইবোজোমের কাজ নিয়ে আমরা কথা বলি। রাইবোজোমকে বলা হয় সার্বজনীন অঙ্গাণু। সার্বজনীন অঙ্গাণু বলতে এখানে বুঝবো এরা হচ্ছে আদিকোষ, প্রকৃত কোষ দুই ধরনের কোষের মধ্যেই রাইবোজোমকে পাওয়া যায়। আদিকোষ, প্রকৃত কোষ দুই ধরনের মধ্যেই এদেরকে দেখা যায়। এবং এই রাইবোজোমের প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা বা প্রোটিন তৈরি করা, এদের প্রধান কাজ, প্রোটিন তৈরি করা প্রধান কাজ। ডিএনএ ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে প্রোটিন তৈরি হয় এই আরএনএ এর মধ্যে। এই কারণে আরএনএ কে বলা হয়, সরি রাইবোজোমকে বলা হয় প্রোটিন তৈরির ফ্যাক্টরি বলা হয়। এছাড়াও আসো রাইবোজোমের কিছু পকেট সম্পর্কে আমরা একটু দেখে নিই, আসলে এক্স্যাক্টলি তোমার বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি যদি একটু চিত্রটা একটু খেয়াল করি, আমি এটা কেটে দিচ্ছি, এখানে একটু আমরা খেয়াল করি, দেখি আমরা এই দেখো রাইবোজোমটার এই যে সেভেন্টি, উপরেরটা হচ্ছে ধরো এই পঞ্চাশ, নিচেরটা তিরিশ, ঠিক আছে। এই যে প্রসেসগুলা এ ডি সি জি এগুলো দেখতেছো না তোমরা, এগুলো হচ্ছে ট্রান্সলেশনের সময়। রাইবোজোমের মধ্যে গঠনের মধ্যে তাদের গঠনের মধ্যে তিনটা জিনিস, চারটা জিনিস মূলত দেখা যায়, একটু খেয়াল করো। এই দেখো এখানে একটা পকেট আছে, দেখছো, এই যে একটা পকেট, এখানে আরেকটা পকেট, এখানে আরেকটা পকেট। এই পকেটগুলোর নাম আছে, খুবই সুন্দর এই পকেটগুলোর নাম। এই পকেটের নাম হচ্ছে এ পকেট, এটাকে কি বলবো আমরা? এ পকেট। এই পকেটটাকে আমরা কি বলবো? পি পকেট, এটার নাম হচ্ছে পি পকেট। আর এই পকেটের নাম হচ্ছে ই পকেট। ক্লিয়ার? এ দিয়ে হচ্ছে এখানে আসলে অ্যামিনো অ্যাসিড যুক্ত হয়, এটাকে অ্যামিনো অ্যাসাইল পকেট বলা হয়, অ্যামিনো অ্যাসাইল। পি দিয়ে যে পকেটটা যুক্ত হয়, পি দিয়ে আসলে এই যে পকেটটা, এখানে আসলে প্রোটিন তৈরি হয় বেসিক্যালি, এখানে পলিপেপটাইড, হ্যাঁ পকেট ওটাকে বলা হয়। আর ই দিয়ে বোঝা হচ্ছে এক্সিট পয়েন্ট, এক্সিট মানে হচ্ছে বের হয়ে যাওয়া, এক্সিট এটা এখানে তৈরি হয়। এ দিয়ে হচ্ছে অ্যামিনো, এখানে অ্যামিনো অ্যাসিড গুলো জোড়া লাগে। আর পি পকেট দিয়ে হচ্ছে মনে রাখবা প্রোটিন, মানে এখানে প্রোটিন বা পলিপেপটাইড চেইন তৈরি হয়। এই তিনটা পকেট মনে রাখতে হবে। এছাড়াও রাইবোজোমের আরেকটা স্থান আছে, যে স্থানটাকে বলা হয় এমআরএনএ সংযুক্তি স্থান। এই যে দেখো একটা লম্বা আরএনএ দেখছো না, এই এমআরএনএ, এই দেখো রাইবোজোমের নিচের ইউনিটের মধ্যে একটা এমআরএনএ যুক্ত হয়েছে, এমআরএনএ সংযুক্তি স্থান, এমআরএনএ সংযুক্তি স্থান। তার মানে রাইবোজোমের মধ্যে তাদের ভৌত গঠনের মধ্যে এটাও তোমাদের মাথায় রাখতে হবে। টোটাল এখানে চারটা স্থান তাদের মধ্যে আছে, একটা হচ্ছে এ পকেট, একটা হচ্ছে পি পকেট, আর একটা হচ্ছে ই পকেট, এবং আরেকটা স্থান হচ্ছে এমআরএনএ সংযুক্তি স্থান। এবং এটা মেডিকেলে বিগত বছর এই কোশ্চেনটা পরীক্ষাতে আসছে, নিচের কোনটি রাইবোজোমে নেই। ক্লিয়ার? এখানে তিনটাই ছিল অপশনের মধ্যে, আরেকটা এডিশনাল আরেকটা অপশন ছিল, ওইটা আসে নাই। তো আশা করি সহজ ভাষায় রাইবোজোমকে আমি বোঝাতে পেরেছি, রাইবোজোমের ইউনিটগুলা এবং রাইবোজোম আমাদের কি কি কাজ করে বডির মধ্যে। এরা মেইনলি প্রোটিন তৈরি করে এবং প্রোটিনগুলো আসলে আমাদের দেহ গঠন করে, আমাদের বৈশিষ্ট্য ক্যারি করে। এদের কাজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং রাইবোজোমকে আমাদের সার্বজনীন অঙ্গাণু হিসেবে আখ্যায়িত করা হয়। আশা করি তোমাদের সহজ ভাষায় রাইবোজোমকে আমি সুন্দরভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তো এরকমই আরো অনেকগুলো অঙ্গাণুর ভিডিও তোমরা সিরিয়ালি আকারে পাবা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে।